৪৭ দিনের লম্বা সফর শেষে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। অ্যান্টিগা থেকে লম্বা ভ্রমণ ক্লান্তি নিয়ে ঢাকায় টাইগাররা। চোখে মুখেও দেখা মিলেছে তার ছাপ। দলের বেশিরভাগ ক্রিকেটার শুক্রবার দেশে ফিরলেও সাকিব আল হাসান এসেছিলেন আগের দিনই। তবে আজ ঢাকায় ফেরেননি Litton das ও সৌম্য সরকার। দেশে ফিরে দলের প্রতিনিধি হিসেবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গণমাধ্যমের মুখোমুখি হন বাংলাদেশ দলের সহ অধিনায়ক তাসকিন আহমেদ। দুই সিনিয়র সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদের অফ ফর্মের প্রশ্নে এই পেসার জানান, দুজন সিনিয়রের ফর্মে না থাকা অবশ্যই প্রভাব ফেলেছে, কিন্তু মাঠের বাইরে প্রভাব পড়েনি। ৪৭ দিন একসঙ্গে ছিলাম, সবাই একসঙ্গে ছিলাম। অফ the ফিল্ডে সব ভালো ছিল। দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা অফ ফর্মে থাকলে ওই দলে সমস্যা হওয়াটাই স্বাভাবিক। আশা করছি দ্রুত সামনে এসব কাটিয়ে উঠব। আক্ষেপের আফগানিস্তান ম্যাচ নিয়ে তাসকিন বলেন, না, আসলে সত্যি কথা বলতে ভালোর তো শেষ নেই। হ্যাঁ, আরও অনেক ভালো হতে পারত। বিশেষ করে শেষ ম্যাচটা আমরা সবাই একটু হতাশ হয়েছি। আমরা জেতার চেষ্টা করেছি প্রথমে ১২ ওভারের মধ্যেই, যখন বুঝতে পারলাম ১২ ওভারের মধ্যে শেষ করা সম্ভব না, তখন স্বাভাবিকভাবে খেলার চেষ্টা করেছিল সবাই। তাও জিততে পারিনি। বিশ্বকাপে দলের প্রাপ্তি কেবল বোলিংয়েই। তাসকিন নিজেও মানছেন তা, বোলিং ইউনিট আগাগোড়াই কয়েক বছর ধরে ভালো করছে। সে ধারাবাহিকতা ধরে রেখেছে। সামনে আরও ভালো হবে। ভালোর তো শেষ নেই।